নতুন বছর শুরু হয়ে গেছে দুই হাজার পঁচিশ সাল, সাথে সাথে আরবি মাস হিসাবে রজব মাসও কিন্তু শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই যে রজব মাসের মধ্যে নতুন বছরের শুরুতে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি নাম তেত্রিশ বার পাঠ করে আল্লাহর কাছে চাইতে পারেন, পুরা বছর আল্লাহ আপনাকে শান্তিতে রাখবেন। রিজিকের অভাবের মধ্যে থাকলে রিজিক দূর করে দিবেন। বিপদ যদি আসবার থাকে আল্লাহ বিপদ দূর করে দিবেন। আপনার যদি টেনশন থাকে, ঘুমাইতে পারেন না, আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নামটি পাঠ করে দোয়া করবেন, আপনার টেনশন দূর করে দিবেন। সারা বছর আপনি সুস্থ থাকবেন। আপনার পেছনে যদি শত্রু লেগে থাকে আল্লাহ তাআলা সেই শত্রুকে ধ্বংস করে দিবেন। এমনকি আপনি যদি ঋণগ্রস্ত হয়ে পড়ে থাকেন, কোনোভাবেই ঋণ পরিশোধ করতে পারতেছেন না, আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নামটি তেত্রিশ বার পাঠ করে দোয়া করেন, আল্লাহ তাআলার রহমতে গুণবাচক নামের উসিলায় যা চাইবেন আল্লাহ দিতে বাধ্য। গুরুত্বপূর্ণ আমলটি থেকে অমনোযোগী থাকবেন না। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি অলমোস্ট দেখতে থাকুন। একেবারে সহজভাবে আমলটি আমি আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। আরেকটি কথা হচ্ছে, এখনো পর্যন্ত যারা লাইক করেন নাই অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিত্য নতুন বিভিন্ন আমলের ভিডিও পাওয়ার জন্য। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নামের অনেক অনেক পাওয়ার, অনেক অনেক গুরুত্ব। যতই হাদিসের কিতাব খুলবেন, প্রতিটি হাদিসের কিতাবের ভেতরে আপনি পাবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নাম রসিলাই দোয়া করলে আল্লাহ তাআলা ওই দোয়া কখনো ফিরিয়ে দেন না। দুঃখজনক হলেও সত্য, আমরা চাইতে কিন্তু দেরি করি দেরি করি না। আল্লাহর কাছে অনেক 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 চাই, বাট আমাদের দোয়া কবুল হয় না, কেননা আমাদের নিয়ত ঠিক নাই। আমরা চাওয়ার মতো চাইতে পারি না। রবের কাছে যেভাবে চাওয়া প্রয়োজন সেভাবে আমরা চাইতে পারি না। আমরা হতবাগা। আমরা দোয়া করি বিশ্বাস রাখতে পারি না। আমরা দোয়া করি শুধু লেনদেন করি। কিতাবের ভেতরে এক মিস্ত্রির ঘটনা এসেছে। তিনি বিভিন্ন ঘর বাড়ি এগুলো তৈরি করতেন। আল্লাহ আকবর, তার ঘটনা কিতাব এসেছে। তার দোয়া আল্লাহ কবুল করেছেন। একজন দিন মজদুরি মজুরির কাজ করতেন, একটা লোক বিল্ডিং এর কাজ করতেন আর কি। ধরেন তিনি বাদশা হারুনুর রশিদের ইতিহাস। বাদশা হারুনুর রশিদ সে সিদ্ধান্ত নিল একটা মসজিদ তৈরি করবে নিজের টাকা দিয়ে, নিজের কষ্টের টাকা দিয়ে। সেই মসজিদ তৈরি করার সময় কারো দান সৎকা কিচ্ছু নিবে না।
ভালো করে শুনবেন। বাদশা হারুন রশিদ সিদ্ধান্ত নিয়ে ফেলল, আমি একটা সুন্দর মসজিদ তৈরি করব, সেই মসজিদে কারো টাকা নেব না, আমার কষ্টের টাকা দিয়ে, আমার ইনকামের টাকা দিয়ে, আমার পকেটের টাকা দিয়ে আমি একটা মসজিদ তৈরি করব। কেননা বিশ্বনবী বলেন, যেই সমস্ত মানুষ মসজিদ একটা মসজিদ তৈরি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য একটা জান্নাতের ভেতরে বাড়ি তৈরি করবেন। সুবহানাল্লাহ। বাদশা হারুন রশিদ চিন্তা করতে লাগলেন, আমি যদি একটা মসজিদ তৈরি করতে পারি, আল্লাহ তাআলা আমার জন্য জান্নাতের ভেতরে একটা বাড়ি তৈরি করে রাখবেন। এই চিন্তা করে বাদশা হারুন রশিদ একটা মসজিদ নির্মাণের কাজ শুরু করে দিলেন। সবাইকে, এলাকাবাসীকে নিষেধ করে দিয়েছেন, আমার এই মসজিদে আপনারা কেউ দান সৎকার করবেন না, আমার পকেটের টাকা দিয়ে, আমার কষ্টের টাকা দিয়ে আমি একটা মসজিদ তৈরি করব। তো মসজিদ নির্মাণের জন্য যে কাজ, যে মসজিদের কাজগুলো করার জন্য যে লোকগুলো বাদশা হারুন রশিদ নির্দিষ্ট করেছিলেন, মসজিদের বিল্ডিং যা যা প্রয়োজন কিভাবে তৈরি করবে, যাদেরকে নিযুক্ত করেছিলেন টাকা দিয়ে, ওই কর্মচারীগুলো মসজিদের নির্মাণের কাজ করতেছিল। সেখান থেকে একজন লোক সবাইকে বলে দিয়েছে, আমার মসজিদে কেউ দান সৎকার করতে পারবা না। কিন্তু ওই যে যাদেরকে নির্মাণের কাজগুলো দিয়েছিলেন, সেখান থেকে একটা লোকের নাম হচ্ছে আহমদ বিন ইউসুফ। আহমদ তিনি ভাবতেছিলেন, আমি যদি বাদশা হারুনুর রশিদ যে মসজিদ তৈরি করতেছে সেখানে কিছু যদি আমি দান করতে পারি, আল্লাহকে যদি আমি দেখাইতে পারি এখলাসের নিয়তে, আল্লাহ আমার জন্য জান্নাত তৈরি করবেন। নিয়ত ঠিক। একথা বলে এখন চিন্তায় পড়ে গেলেন। বাদশা হারুনুর রশিদ তো নিষিদ্ধ করে দিয়েছেন, এই মসজিদে কোনো ব্যক্তি দান করতে পারবে না। এখন ওই যে যাদেরকে বাদশা হারুনুর রশিদ টাকা দিয়ে নির্মাণের কাজগুলো দিয়ে ফেলেছেন মসজিদটা তৈরি করার জন্য, ওই কর্মচারীর ভেতর একজন কর্মচারী রাতের অন্ধকারে তিনটা পাথর তিনটা পাথর বাড়ি থেকে আইনা রাতের অন্ধকারে কেউ যেন না দেখে, বাদশা হারুনুর রশিদ যে পাথরগুলো কিনে এনেছিল বাহির থেকে, সেই পাথরের সাথে ওই লোকটা আহমদ বিন ইউসুফ, ওই লোকটা কিন্তু পাথরের নিজের পাথরগুলো বাদশা হারুনুর রশিদ যে পাথরগুলো কিনে এনেছেন ওখানেই কিন্তু রেখে দিয়েছে, কেউ যেন না দেখে। রাখার সময় বলেছিল, আল্লাহ আমি তো পুরা মসজিদ তৈরি করতে পারবো না, আমার সেই ক্ষমতা নাই, আল্লাহ আমি কিছু পাথর দিয়ে দিলাম, কেউ দেখে নাই, শুধুমাত্র কেবলমাত্র আপনি দেখেছেন। পাথরগুলো রাখার সময়, তিনটি পাথর রাখার সময় দোয়া করতেছিলেন, আল্লাহকে বলতেছিলেন, আল্লাহ বাদশাহ হারুনুর রশিদ রহমতুল্লাহ আলাইহি তিনি যেইভাবে মসজিদ তৈরি করে আপনাকে দেখাইতে পেরেছেন, আল্লাহ আমি তো পারবো না, আমার যতটুকু ক্ষমতা সেই পরিমাণ আমি দিয়ে দিলাম, আল্লাহ আমার জন্য জান্নাতের ভেতরে একটা বাড়ি তৈরি করবেন। একজন কর্মচারী, অথচ আপনি দেখেন কত দোয়া করেন, দোয়া কবুল হয় না, কারণ এখলাস নাই, আপনার ভেতরে এখলাস নাই। এখলাস না থাকার কারণে আপনার দোয়া আল্লাহর কাছে পৌঁছতেছে না। উনি একজন কর্মচারী, রাতের অন্ধকারে এখলাসের নিয়তে তিনটা পাথর দিয়েছেন আর দোয়া করেছেন, আল্লাহ কবুল করেছেন। কিতাবের ভেতর এভাবে পাওয়া যায়। বাদশা হারুন রশিদ ঘুমিয়ে গেছেন। ঘুমানোর পরে স্বপ্নের মধ্যে দেখতেছিলেন কিছু মানুষ আসলেন, বাদশা হারুন রশিদকে বলতেছিলেন, বাদশা সাহেব, আপনি যে মসজিদ তৈরি করেছেন, মসজিদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের ভেতরে একটা বাড়ি তৈরি করেছেন, ওইটা একটু আসেন, দেখে আসেন, আমাদের সাথে আসেন, জান্নাতের বাড়িটা একটু দেখে আসেন। বাদশা হারুন রশিদ ভাবতেছিলেন, হ্যাঁ তোমরা তো সত্য কথাই বলতেছো, ওই জন্যই তো আমি এই জান্নাতের বাড়ি পাওয়ার জন্যই তো আমি দুনিয়ার মধ্যে মসজিদ তৈরি করলাম, আমি যাব, যাওয়ার জন্য পাগল রেডি হয়ে গেলেন। গেলেন, কিছু দূর যাওয়ার পরে বাদশা হারুন রশিদকে বলতেছিলেন, দেখেন আপনি দুনিয়াতে থাকা অবস্থায় একটা বাড়ি তৈরি করেছিলেন, আপনার জন্য এই জান্নাতটা তৈরি করেছেন, আপনার দরজার উপর লিখা দেখেন আপনার নামটা কিন্তু লিখে আছে, আপনার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়ি তৈরি করে রেখেছেন, জান্নাতের গেটে লেখা দেখেন আপনার দরজার সামনে আপনার নাম লেখা আছে। বাদশা হারুন রশিদ ভেতর ঢুকলেন, সব রুমগুলো দেখে ফেললেন, বাহির হয়ে গেলেন তিনি সেখান থেকে। বাহির হওয়ার পর বাদশা হারুনের জন্য, হারুন রশিদের জন্য যেইভাবে যেই কোয়ালিটির বাড়ি তৈরি করে রেখেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, পাশাপাশি আরেকটা বাড়ি দেখতেছেন।
বাদশা হারুন রশিদ বলতেছিলেন, মনে হয় আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জন্য দুইটি বাড়ি তৈরি করে রেখেছেন। আমি মসজিদ একটা তৈরি করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপর খুশি হয়ে গেছেন, হয়তো আল্লাহ আমার জন্য দুইটি বাড়ি তৈরি করেছেন। ওই বাড়িতে ঢোকার জন্য যখন বাদশা হারুন রশিদ দরজার পাশে গেলেন, দারোয়ান বলতেছিলেন, না বাদশা সাহেব, এটা আপনার ঘর নয়, আপনি উপর নাম লেখা দেখেন, নাম লেখা আছে আহমদ বিন ইউসুফ। বাদশা হারুন রশিদের ঘুম ভেঙে গেলেন, হাই হাই, আমি তো মসজিদ তৈরি করলাম, আহমদ বিন ইউসুফ নামক কোন ব্যক্তি আমার বাড়ির মতো হুবহু বাড়ি বাড়ির মধ্যেই হুবহু আরেকটা বাড়ির মালিক হয়ে গেছে জান্নাতের ভেতরে। বাদশা হারুন রশিদ ঘুম থেকে উঠে কুজাকুজি শুরু করলেন। যাদেরকে মসজিদ বানানোর জন্য দিয়েছিলেন, দায়িত্ব দিয়েছিলেন, তাদেরকে জিজ্ঞেস করছিলেন, হে আমার ভাইয়েরা, আমি তো বলেছিলাম আমার মসজিদে কোনো ব্যক্তি দান করলে দান তোমরা নিও না, তোমাদের ভেতরে কে আছো আমার মসজিদে দান করে দিয়েছ? আহমদ বিন ইউসুফ কে আছো বলো। যখন বাদশা হারুনুর রশিদ এই কথা বলেছিলেন, আহমদ বিন ইউসুফ দাঁড়িয়ে গেলেন, বললেন, হুজুর বাদশা সাহেব, আমি কিন্তু আপনার মসজিদের ভেতরে তিনটা পাথর ঢুকিয়ে দিয়েছিলাম, মসজিদে কাজের মসজিদের কাজের ভেতর আমি ঢুকিয়ে দিয়েছি তিনটা পাথর। আমি আল্লাহকে বলেছিলাম, আল্লাহ আমার কাছে তো এত টাকা নাই, আমি এত বড় মসজিদ তৈরি করার মতো সেই কোয়ালিটির সেই টাকা পয়সা আমার কাছে নাই, আমি তিনটি পাথর দিলাম, এই তিনটি পাথর রুসিলায় আমার জন্য একটা বাড়ি তৈরি করবেন। বাদশা হারুন রশিদ বলতেছিলেন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোর দোয়া আল্লাহ তাআলা কবুল করে ফেলেছেন, তোর জন্য কিন্তু আমার মতো একটা বাড়ি তৈরি করে ফেলেছেন। সুবহানাল্লাহ। এজন্য একজন কর্মচারীর দোয়া আল্লাহ যদি কবুল করতে পারেন, আল্লাহ যদি জান্নাতের ভেতরে বাড়ি তৈরি করেই ফেলতে পারেন, তাহলে আপনিও দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলমিনের গুণবাচক নামের উসিলায় আপনি দোয়া করবেন, আপনার দোয়া কবুল হবে না এটা কখনো হতে পারে না। আপনি দোয়া করেন, দোয়ার মধ্যে ইখলাস নাই, আপনি দোয়া করেন, দোয়ার মধ্যে সমস্যা, আপনি দোয়া করেন মিথ্যা কথা বলেন, আপনি দোয়া করেন নামাজ পড়েন না, এজন্য আপনার দোয়া কবুল হয় না। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলমিনের একটি মাত্র কেবলমাত্র গুণবাচক নামের আমল আমি যেভাবে বলে দেব ওইভাবে আমলটি করবেন। প্রতিদিন রাতে যখন ঘুমাইতে যাবেন অথবা সকালে ফজর নামাজের পর আমলটি করতে পারেন। কেবলামুখী হয়ে বসে যাবেন, উজু করবেন। উজু করার পরে কেবলামুখী হয়ে বসে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে তিনবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করবেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক একটি নাম তেত্রিশ বার পাঠ করবেন। আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন। আল্লাহ তাআলার গুণবাচক নামটি পাঠ করার সময় আপনার যে সমস্যা রয়েছে, আপনার যে গুনাহ, আপনি যে গুনাহ করেছিলেন সেই গুনার দিকে একটু খেয়াল করবেন। আল্লাহ পাকের নামটি হচ্ছে ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু তেত্রিশ বার পাঠ করবেন। এই নামের অর্থ হচ্ছে হে প্রসারকারী, হে রিজিক দেনওয়ালা, হে প্রশস্তকারী। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলতেছেন, হে আল্লাহ, আপনি তো সকল মানুষকেই আপনি ধনী বানান, টাকা পয়সা আপনি দিতেই থাকেন, আপনি তোই দেন। এই কথা আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলতেছিলেন, হে প্রশস্তকারী, মানে আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলতেছেন, আল্লাহ আপনি তো মানুষকে টাকা পয়সা দিয়ে ভরপুর করে দেন। এইভাবে তেত্রিশ বার আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নামটি তেত্রিশ বার পাঠ করার পরে তিনবার আবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে যখন ঘুমাইতে যাবেন আমলটি করার পরে দোয়া করবেন, অথবা ফজর নামাজের পর আমলটি করার পরে দোয়া করবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ বছরের শুরুতে কিন্তু আপনার গুণবাচক নাম পাঠ করে আমি আপনার কাছে দোয়া করতেছি। আল্লাহ আমার মনের মধ্যে অনেক আশা, আল্লাহ আমি অনেক গুনাহ করে ফেলেছি, আল্লাহ আমার গুনাহগুলো ক্ষমা করেন, আল্লাহ আমার সমস্যাগুলো সমাধান করে দেন। এইভাবে আপনার মনের মধ্যে যে সমস্ত সমস্যা আছে বা আশা আছে আল্লাহর কাছে বলতে দেরি হবে, আল্লাহ আপনার দোয়া কবুল করতে দেরি করবেন না। এই জন্য এই আমলটি করে ফেলুন, এখনই করে ফেলুন, আজকেই করে ফেলুন। যখনই ভিডিওটি দেখছেন তখনই আমলটি করে ফেলেন, ইনশাআল্লাহ অনেক অনেক বেশি বেনিফিট আল্লাহ আপনাকে দিতে বাধ্য হয়ে যাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে সহি সমাজ দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন আর শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত থেকে চলেছেন এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরে সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়ালিল মিনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।